আমাদের জীবনে মানে সবসময় তো একরকম হয় না। মানে আমরা এবছর রমজান যেভাবে পাইছি ওরকম তো আমরা সামনের বছর রমজান নাও পাইতে পারি। এবছর রমজানের শেষ জুমা, এই জুমা উপলক্ষে আমাদের কর্তব্য হলো এই জুমার যে তাৎপর্যটা এটা আমাদের আমল করা এবং যে সামনে যে দিনগুলো এই রমজানে যেভাবে আমল করছি ওই রকম সামনের দিনগুলো যেন আমল করতে পারি, এটি আমাদের কর্তব্য। এবং জুমাতুল বিদা আমাদের সামনের যে গুনাহ আছে, আমরা যে গুনার যে আমরা সবসময় গুনাহ করতে থাকি, এই গুনাহ করতে করতে মানুষের জীবনটা অন্তরটা কালো হয়ে গেছে। যে আমাদের রমজানে হচ্ছে পরিশুদ্ধ একটা গুনাহ মাফ করার একটা মাস, এই গুনাহ মাফ করার জন্য রমজানটা হচ্ছে শ্রেষ্ঠ একটা মাস। এই শ্রেষ্ঠ মাসটা আমরা হারাইতে চলছি, মানে শেষ পর্যায়ে। এই শেষ পর্যায়ে এসে আমাদের যে কয়টা দিন আছে এই দিন আমাদের গুনাহ মাফ করতে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই রমজান মাস হচ্ছে জেহাদের মাস, এই রমজান মাস হচ্ছে মাগফিরাতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, সকল সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে পুত পবিত্র হওয়ার মাস। এটাই হচ্ছে বলা হয় মাহে রমজান বা শাহরু রমাদান। শুধু তাই নয়, আমরা যদি আমাদের সেই ইতিহাসের দিকে তাকাই, এই রমজান মাসে সতেরোই রমজান ঐতিহাসিক বদর যুদ্ধ সংঘটিত হয়। অর্থাৎ এটা আমরা সবাই জানি, যেহেতু ঐতিহাসিক বদর যুদ্ধ সংঘটিত হয় সতেরোই রমজান শুক্রবার দিন, মুসলমানদের সর্বপ্রথম, সেই হিসাবে এটা বিজয়ের মাস বলা যায়, জেহাদের মাস বলা যায়। এই রমজান মাস হচ্ছে আত্মাকে বিশুদ্ধ করার মাস, আত্মার অসৎ স্বভাবকে দূর করে এই রমজান মাসে পূত পবিত্র হওয়ার মাস। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েও তার গুনাহ মাফ করে নিতে পারলো না, সে যেন আমার ঈদগাহে আসে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই মাহে রমজান মাসেও আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা একটু অন্যদিকে তাকাই, আন্তর্জাতিক বিষয়ের দিকে যদি আমরা তাকাই, দেখেন আজকে মিডল ইস্ট, আজকে ফিলিস্তিনে কিন্তু এই রমজান মাসেও কিন্তু আজকে নির্দয় নিষ্ঠুর বর্বরোচিত হত্যাকাণ্ড চলতেছে। কেন চলতেছে? মুসলমানদের কি সহ্য বীর্য কম? মুসলমানদের কি শক্তি কম? শুধু একটাই অবস্থা, আমি এই প্রসঙ্গে একটু কথা বলি, আমি শেষ করে দিব, যে আজকে সারা পৃথিবীতে প্রায় প্রায় দুইশো কোটির কাছাকাছি আজকে মুসলমান, মাত্র আশি লক্ষ ইহুদির কাছে আমরা মার খাচ্ছি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আল্লাহ কখনো তৌহিদপন্থী যারা, আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী যারা, তাদেরকে আল্লাহ কখনো বিচ্ছিন্ন করে না। কিন্তু আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য, মুসলমানরা ঐক্যের ভিত্তিতে, এক উম্মার ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে পারে না বিধেই আজকে মুসলমানরা পদে পদে মার খাচ্ছে।